চার নম্বর নীতি হচ্ছে অবশ্যই সলফে সালেহিনের বুঝ নিতে হবে। কোরআন বুঝার ক্ষেত্রে নতুন কোনো বুঝ আবিষ্কার করা যাবে না। অবিল আখিরাতুহুম ইউকিনুন অর্থ কি? অবিল আখিরাতুহুম ইউকিনুন অর্থ কি? শেষ দিবসের উপর তারা দৃঢ় বিশ্বাসী। এটা তো আমাদের বিশ্বাস, এটা বলি না আমরা, এই সুন্দর না, এটা সলফে সালেহিন বুঝ, কিন্তু এটা যত তাফসীর দেখবেন এটাই পাবেন। কিন্তু আপনি খোঁজেন, কাদিয়ানি একটা তাফসীর করছে, সে লেখছে অবিল আখিরাতুহুম ইউকিনুন অর্থ হলো সর্বশেষ রেসালতে, অর্থাৎ কাদিয়ানির রেসালতে বিশ্বাস করে। সে তো কোরআন দিয়ে দলিল দিচ্ছে, কোরআন দিয়ে দলিল দিচ্ছে না। যারা হাদিস মানে না তারা সব কোরআন দিয়ে দলিল দেয়, আপনি জানেন। হাদিস মানে না কোরআন দিয়ে দলিল দিচ্ছে, ওরা কিন্তু একটা আপনি দেখাতে পারবেন না, কোরআন দিয়ে দলিল দিচ্ছি আমরা। কোরআন বলছে নাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর প্রমাণ এখানে আছে। তারা বলতেছে, কিন্তু না, আপনাকে কোথায় যেতে হবে? সলফের বুঝে যেতে হবে, নিজের মতো বুঝলেই ভুল হবে। আর যারা তথাকথিত তথাকথিত যারা এখন নামছে, হ্যাঁ, যারা ইয়াকে কমন সেন্সের পক্ষে কথা বলে, একশো না ভাঙ্গরা, তারা সবাই কি করতেছে জানেন? কমন সেন্স নাম দিয়ে তারা সব নিজেরা বুঝে, তারা কোরআন এবং সলফে সালিন বুঝ নিতে রাজি নেই। আমার সাথে তর্ক হচ্ছে, আমাকে দাওয়াত দিচ্ছে। আমি বললাম যে আমি আপনার সাথে দাওয়াত যাবো কেন? কেন যাবো? আপনি কে? কী জন্য যেতে হবে আপনার কাছে? আপনি আসেন এবং এখানে আসবেন, আমার কাছে আসবেন, একা আসবেন, কারোর সাথে নিয়ে আসবেন না, ফটো তুলবেন না, দুই সপ্তাহে আসবেন। তো বলছে কেন আপনি এত রাগ করছেন? রাগ করছে এই জন্য, আপনি কম আপনি যে কমন সেন্সের কথা বলেন এটা তো শরীয়ত বলে না। আমাদেরকে সলফে সালিন অনুসরণ করতে হবে, আমরা সলফ থেকে বেশি বুঝতে পারি না। কত শয়তান দেখেন, এমনি তো ডাক্তার, জ্ঞানের তো নামগন্ধ নাই, সে সলফে সালিতে বেশি বুঝে। যদি দুনিয়ার বুকে ভালো মানুষ যারা ছিল তারা হচ্ছে নবীরা, নবীদের পরে কারা? নবীদের সরাসরি অনুসারীরা। যদি কেউ জিজ্ঞাসা করে যে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের এদের শরীয়তের মধ্যে সবচেয়ে ভালো মানুষ বলে, তারা ঈসা ঈসার সাথে যারা ছিল হাওয়ারিরা, তাই না? হাওয়ারিরা বলবে। যদি মুসা আলাইহিস সালাম সম্পর্কে জিজ্ঞাসা করে বলবে যে মুসার সাথে যারা ছিল তারা, তাই তো? কিন্তু দেখেন আমাদের এই, আমরাও বলি, এই জন্য আমরাও বলি ভালো কারা? সাহাবা কেরাম, তাই না? কিন্তু যারা পথভ্রষ্ট তারা বলবে কারা? যে আমরা কম বুঝি নাকি? এরা সর্বপ্রথম রচনা করেছে কারা? এরা শিয়ারা। শিয়ার প্রথম তারা আলাদা করে দিচ্ছে সাহাবা কেরাম সম্পর্কে, তারা আমাদেরকে আলাদা করে ডিটাচ করে দিছে। তারপর শুরু হয়েছে মুতাজিলারা, তারপর এখন তাদের সেই ধারাবাহিকতা চলছে। এখন যারা পথভ্রষ্ট তারা সবাই এই মানহাজ থেকে দূরে সরে গেছে।